ভাই রে ভাই, শুধু মুখ দিয়ে বলবেন, সাথে সাথে অনুবাদ হয়ে যাবে। আপনি বাংলায় বলবেন, অনুবাদ হবে হিন্দিতে, বাংলায় বলবেন, অনুবাদ হবে ইংলিশে। এইভাবে উর্দু, চাইনিজ, ফার্সি, আরবি যে কোনো ভাষা হোক, হয়ে যাবে অনুবাদ এক সেকেন্ডে। আপনি পৃথিবীর যে প্রান্তেই যান না কেন, এই কাজটি শিখে রাখুন, আপনার ভীষণ কাজে আসবে।
তো চলেন বন্ধুরা, শিখে নেওয়া যাক আজকের এই কাজটি। ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার পেজে নতুন হয়ে থাকেন পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, এই জিবোর্ড যদি আপনার কিপ্যাডে বাই ডিফল্ট না থাকে তাহলে আপনাকে অবশ্যই প্লে স্টোর থেকে সেটাকে ইনস্টল করে নিতে হবে। আর এই জন্য আপনাকে প্লে স্টোরে প্রবেশ করতে হবে। সার্চ বারে এসে আপনি টাইপ করবেন জিবোর্ড। খুব ভালো করে এখানে লক্ষ্য করবেন, এই জিবোর্ডটি যদি আপনার কিবোর্ডে যদি বাই ডিফল্ট দেওয়া না থাকে তাহলে আপনি জিবোর্ডটাকে ইনস্টল করে নেবেন। আমার অলরেডি এটা ইনস্টল করাই রয়েছে, আপনি জাস্ট ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে নেবেন। ওকে, এখন আপনি কোথা থেকে অ্যাকচুয়ালি চ্যাট করতে চান, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো, আপনি যেখান থেকে করতে চান সেই অ্যাপসটাকে আপনি চুজ করবেন। আমি জাস্ট মেসেঞ্জারকে চুজ করলাম। আপনি যার সাথে কথা বলতে চান তার ইনবক্সে আপনি প্রবেশ করবেন, দেন আপনি চ্যাট করার জন্য বক্সে জাস্ট ক্লিক করবেন। এখন আপনার সামনে এইভাবে একটি নতুন পেজ ওপেন হবে। নিচে বাঁ দিকে দেখেন পৃথিবীর মতো একটা আইকন রয়েছে, এখানে ট্যাপ করবেন।
দেন এই যে ঘরটি দেখছেন এখানে ট্যাপ করবেন।
এখন এখানে দেখেন অনুবাদ লেখা রয়েছে, এখানে আপনি ট্যাপ করবেন। এখন উপরে দেখেন বাংলা এবং ইংরেজি এই দুটো লেখা রয়েছে। প্রথমটি হচ্ছে বাংলা ভাষা, অর্থাৎ আপনি বাংলায় কথা বলবেন এবং সেই কথাটা অনুবাদ হয়ে অন্য ভাষায় রূপান্তরিত হবে। ওকে, এখানে বাংলা ভাষা দিলাম এবং অনুবাদ ভাষা হিসাবে আমি হিন্দি ভাষাকে সিলেক্ট করলাম। আমি এখন বাংলায় কথা বলবো, সাথে সাথে কিন্তু সেটা হিন্দিতে টাইপ হয়ে যাবে। আপনাকে কিন্তু এখানে কোনো প্রকার টাইপ করার প্রয়োজন নেই, আপনি মুখে বাংলা বলবেন, সাথে সাথে হিন্দিতে ট্রান্সলেট হয়ে যাবে। ওকে, পাশে দেখছেন মাইক, এখানে ট্যাপ করবেন। তুমি কেমন আছো, আমি জাস্ট মুখে বললাম, দেখেন সাথে সাথে উপরে কিন্তু হিন্দিতে ট্রান্সলেট হয়ে গেল। আপনি যদি এখন এটাকে সেন্ড করতে চান, এই যে দেখেন সেন্ড বাটন রয়েছে, এখানে সেন্ড করলে কিন্তু সেন্ড হয়ে যাবে আপনার বন্ধুর কাছে। তোমাকে অনেকদিন দেখি না, দেখেন সাথে সাথে কিন্তু হিন্দিতে টাইপ হয়ে গেল। এখন সেন্ডে ক্লিক করবেন, সেন্ড হয়ে যাবে। দেখেন বন্ধুরা, এর জন্য কিন্তু আপনাকে আলাদাভাবে কোনো রকম পড়াশোনা করতে হচ্ছে না। ওকে, এবার আমি হোয়াটসঅ্যাপ থেকে দেখাবো যে এই কাজটা আপনি কিভাবে করবেন। ওকে, আপনি হোয়াটসঅ্যাপে চলে আসবেন, আপনার বন্ধুকে সিলেক্ট করবেন, তার ইনবক্সে চলে যাবেন। ঠিক আগের মতোই আপনাকে করতে হবে, আপনি মেসেজ এখানে ট্যাপ করবেন, এই আইকনটি দেখছেন এখানে ট্যাপ করবেন, দেন অনুবাদ লেখা রয়েছে এখানে ট্যাপ করবেন। এখন আপনার সামনে এরকম বক্স চলে আসলো, এখানে আপনি কিছু না লিখে যে মাইক দেখছেন এখানে ক্লিক করে আপনি জাস্ট মুখে বলবেন। তার আগে কোন ভাষায় অনুবাদ চান সেটা সিলেক্ট করবেন, আমি হিন্দি ভাষা সিলেক্ট করলাম। ওকে, এবার মাইকে ট্যাপ করে আপনি জাস্ট মুখে বলেন তুমি কেমন আছো। দেখেন সাথে সাথে কিন্তু হিন্দি হয়ে গেল। আপনি জাস্ট সেন্ড করবেন, এটা সেন্ড হয়ে যাবে। সো এইভাবে আপনি পৃথিবীর যে কোনো ভাষাকেই আপনি অনুবাদ করতে পারবেন কোনো প্রকার প্রশিক্ষণ ছাড়াই। ভিডিওটি উপকারী হলে অবশ্যই শেয়ার করে, কমেন্টস করে, লাইক করে আমাকে উৎসাহিত করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। বাই।